এখানে পার হতে হবে, এখানে পার হওয়া ছাড়া আর কোনো উপায় নেই, কারণ এর সব পার্টনারগুলো ওই সাইডে আছে, এর জন্য আমার ওই সাইডে যেতে হবে। ওই সাইডে নাকি অনেকটাই জল, তো দেখা যাক কতটা। এই যে বেরিয়ে গেছে আমাদের সানি, তো এখন আমি সানিকে টোটালি পুরোপুরিভাবে আমি ছেড়ে দিই গেছি। দেখো। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 8:30। এদিকে সূর্য মামা সকাল সকালই বেরিয়ে গেছে, কোনো সমস্যা নেই। এদিকে আমার সবকটা পায়রা গাইস খাঁচার ভেতরে আটকানো আছে, আর ছাদটার অবস্থা দেখতে পারছো। সকাল সকাল এসে আমি টোটালি পরিষ্কার করে ফেলেছি, এদিকে আমি জল ফল ঢেলে পুরো টোটালি পরিষ্কার করে ফেলেছি। আর আমাদের সুন্দরী বেবিগুলো দেখো বাইরে বেরিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে গাইস, এখন দূর থেকেই ওদের দেখা যায়। আর আজকের ব্লগটা একটু স্পেশাল হতে চলেছে, সেটা আমি তোমাদের পরে বলছি। আগে সুন্দরী বেবিগুলো দেখে নিয়ে দেখো, সুন্দরী বেবিগুলো খুব সুন্দর আসে। হয়তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো কি হতে চলেছে গাইজ। আজকের ভ্লগটা সম্পূর্ণ হতে চলেছে আমাদের সানিকে নিয়ে। আজকে গাইজ আমাদের সানিকে আমরা রিলিজ করে দেবো, যেহেতু সানি ফিমেল ও ওর পার্টনারও খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। আর সানি যথেষ্ট বড় হয়ে গেছে। আজকে আমরা সানিকে পুরোপুরিভাবে দেখাতে পারছি। এই কয়দিন আমরা সানিকে অতটাও ভালো করে দেখাতাম না, হালকা হালকা একটু দেখাতাম। আজকে গাইজ তোমরা মন ভরে দেখে নাও, যেহেতু আজকে সানি আমাদের বাড়ি থেকে পুরোপুরিভাবে চলে যাবে। আর সানিকে আমি খুব সুন্দর একটা জায়গায় ছাড়বো, সেটা আমি তোমাদের পরেই জানাবো। এক্ষুনি গাইজ আমরা সানিকে নিয়ে বেরিয়ে যাবো, ঠিক আছে? আর সানিকে এমন জায়গায় ছাড়বো ওর পার্টনারও ওইখান থেকে খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, যেহেতু ওইখানে না বালিহাঁসের আসা যাওয়া সবসময় চলতে থাকে। তো এখন আপাতত আমরা সানিকে নিয়ে বেরোবো, তার আগে আমরা দেখে নিই আমাদের ঘরের সবকটা পায়রা বাচ্চা ঠিকঠাক আছে কি না আছে। আর সানিকে নিয়ে আমরা যেহেতু যাবো, আমাদের লেট হতে পারে, আমাদের পায়রাগুলোকে খেতে দিয়ে গেলে সব থেকে বেটার হতো গাইজ। আমাদের দেখো সামনে বসে আছে আমাদের লাল শিরাটা, তো ভেতরে চলো দেখি ভেতরে কে কে আছে। তো গুড মর্নিং সকলকে। আর গাইজ ভেতরে তো অনেকে আটকানো আছে, দেখো এই সাইডের খোপটা আটকানো আছে, এই সাইডে মিটকেস আটকানো আছে, আর যার যার থাকার কথা সবাই খোপে বসে আছে। এই দেখো নিচে আমাদের ম্যাড্রাসটা থাকে, ম্যাড্রাসটা এখন পারফেক্টভাবে জোড়া হয়ে গেছে, এখন শুধু আমাদের ডিমের অপেক্ষা, আর কিছুর অপেক্ষা করার লাগবে না। এখানে বাদবাকি সব কটা আছে। এখন গাইজ আমরা এই মিটকেসটা খুলে দেবো, মিটকেসের ভেতরে দুটো বেবি আছে, বেবি দুটো বাইরে বেরিয়ে যাক। চলে আসো চলে আসো, সমস্যা নেই, চলে আসো। এইখানেও খুলে দেবো গাইজ আমরা। এইখানে যেহেতু আমাদের কে কে আছে বলো তো, একটা আছে কালদম আছে, ওই দেখো ও বেরোনোর জন্য আগে অ্যাডভান্স। তারপরে আছে আমাদের বালা বলি কেন, আমাদের কালিন্দির একটা বেবি, এই দেখো। তারপরে ডিম আছে গাইজ, কোনো সমস্যা নেই, খুব সুন্দরভাবে ও ডিম তা দিচ্ছে। আর এইটাও আমরা খুলে দেবো, এটার ভেতরে তো আছে আমাদের নাপ্তা আছে। তারপরে এই খোপে আছে দেখো আমাদের চটিয়ালে বেবিটা, এই খোপে আমাদের কালিন্দির সেকেন্ড বেবিটা, ফিমেল বেবিটা। ফিমেল বেবিটা তো শরীর খারাপ, ফিমেল বেবিটাকে আমি মেডিসিন লাগিয়ে একটু পরে আবার আমি ওই খাঁচায় রেখে দিয়ে আসবো, যেহেতু রাতের বেলা ওকে আমি এইখানেই রাখি। এই দেখো আমাদের চটিয়ালটার অবস্থা, দেখো চটিয়ালটার কন্ডিশনটা অনেকটাই ভালো, কোনো সমস্যা নেই। তো এখন আমি কি করবো বলো তো, সবাইকে তাড়াতাড়ি খেতে দিয়ে দেবো, যেহেতু আমার না আবার সানিকে নিয়ে গেছে বেরোতে হবে, তো বেশি লেট করে লাভ নেই। তো চলো তাড়াতাড়ি আমরা এদের সবাইকে খেতে দিয়ে দিই। আগে গাইজ আমি জলটা নিয়ে এসেছি, এরা বাইরে বেরিয়ে তো আগে জল খুঁজবে, তো এখন আমি সব কটাকে ছেড়ে দিই। চলে আয় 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 আয়। লো পানি পিলো, জল দেওয়া কমপ্লিট। যাও যা বাইরে যা। আমাদের কালিন্দির ফিমেল বেবিটা, কালিন্দির ফিমেল বেবিটাকে আমাদের মেডিসিন লাগাতে হবে। তো এখন আপাতত আমি সবাইকে খেতে দিয়ে দিই। আর আগে আমি যাবো, যাওয়ার পর আসার সময় আমি পাড়াদের জন্য একবারে গম নিয়ে আসবো। যেহেতু গম না টোটালি ফিনিশ হয়ে গেছে, আর মনে হয় একবার কি দুবার দেওয়া যাবে। তো আজকে না আমি যদি আমাদের লাল শিরা কই, আমাদের লাল শিরা যদি জোড়া না থাকতো তাহলে আমি কি করতাম, জোড়া না থাকতো প্লাস জোড়া থাকলেও সমস্যা নেই, ওর ডানা যদি কাটা না থাকতো, ডানা তো এখনো ছোট ছোট আছে, এখনো ঠিকঠাক করে ওঠেনি, যদি ডানা পারফেক্ট ভাবে থাকতো না আমি লাল শিরাকে নিয়ে যেতাম, লাল শিরাকে আমি ওখান থেকে ছাড়তাম, লাল শিরা নিশ্চয়ই চলে আসতো গাইজ, আমার ওইটুকু বিশ্বাস আছে ওর প্রতি। তো এখন আপাতত আমার সব কটাকে খেতে দিতে হবে, আর সব কটাকে আমি এখানে খেতে দিয়ে দিই। আয় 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 আয়। খাবার বেশি নেই, খাবারের উপরে পটি করলে তোমাদের লস, ঠিক আছে? খাবারের উপর পটি করবা না একদম। আয় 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 আয়। তো সবাইকে টোটালি খেতে দেওয়া কমপ্লিট। আর আমার সেকেন্ড বারের মতন খেতে দিলেও পরে হবে। আমাদের কালিন্দির ফিমেল বাচ্চাটা কই? ও বাবা, ও জলের ভেতরে মুখ ঢুকিয়ে বসে আছে, খাচ্ছে জল, হাত খাচ্ছে। ওকে আমার খাওয়াতে হবে, ওকে আমি খাইয়ে দেবো। তো এখন আপাতত আমি ওকে ড্রপ লাগাবো গাইস, চোখের ড্রপটা লাগিয়ে আমি ওকে রোদে রেখে দেবো, রোদে থাকাই ওর পক্ষে বেটার এখন, এদের সাথে না থেকে। আর আজকে যেহেতু আমি সানিকে ছেড়ে দেবো, সানির খোপে আমি কি করব, যে কটা নতুন বেবি আছে আমি সব কটা বেবিকে রাখবো, তাহলে নতুন বেবিগুলো ভালো থাকবে। এরকম ভাবে না, এরকম ভাবে ছাড়ার পরে না সমস্যা হচ্ছে, এদের সাথে থেকে থেকে এদের আরো সমস্যা হচ্ছে। নতুন সব কটা বেবি আমার টোটালি আলাদা করতে হবে। তো এখন আপাতত আমি একে রেখে দিই উপরে, যা উপর দিয়ে একটু ঘুরে বেড়া, তোকে আমি রাখছি। এই যা বাইরে যা, বাইরে যা, যা তো খা, খারে। দেখো এই বেবিটা খাচ্ছে না, অপেক্ষা করছে ওর মা বাবা কখন খাইয়ে দেবে। আর না আর দেবো না, অনেকটাই খাবার আছে এখনো, এখানে এখনো গম পড়ে আছে, প্লাস সরষে আছে এক গাদা, এই সরষেগুলো এখনো সবাই খাবে। যাস না ভেতরে, একটু ঘুরে বেড়া বাইরেতে, বাইরেতে ঘুরে বেড়ালে সব থেকে ভালো। ভেতরে কে কে আছে না, আমাদের তালটা গাছ ভেতরে আছে, যা বাইরে যা। দেখো আমাদের তালটা ভেতরে আছে। সানি দেখছো ডাকছে কিভাবে, ও বুঝে গেছে যে আজকে ওকে ছাড়া হবে গাইস। তো এখন আপাতত এরা খেতে লাগুক, আমি দেখি কালিন্দিকে ওর খোপে ট্রান্সফার করি, তারপর আমি সানিকে বের করি। সানিকে নিয়ে যেতে হবে কিসে করে, এটাও একটা বিষয়। আমি ভাবছি যে ওইটাই তো নেওয়া যাবে না, ওইটা প্রচুর নোংরা, ওই যেটা আমি তালটা রাখি সেটা প্রচুর নোংরা, তো এর জন্য একটা জিনিস লাগবে, সেটা আমার নিচে থেকে আনতে হবে। তো এখন আপাতত আমি কালিন্দিকে রাখি ভেতরে।
কালিন্দির বেবিটাকে এখানে রেখে দিই খোপের ভেতরে, একটু পরে এখানে অনেকটাই রোদ আসে আর এর পক্ষে ভালো হবে। সব জিনিস দেওয়া আছে, খাবার দেওয়া আছে, জল দেওয়া আছে, যখন যা প্রয়োজন তখন সেটাও খেয়ে নেবে। তো এখন আপাতত আমি এই জিনিসটা করে সানিকে আমি নিয়ে যাব। এর ভেতরে কি কি, ও বাবা, এর ভেতরে হচ্ছে আমাদের সারা, রক্সি আর লিওর হচ্ছে বই আছে গাইজ। তো এই বইগুলো আমাদের আলাদা করতে হবে। বাবা, আমার একটা প্যান্টও আছে, কোটো অল আউট, আর একটা কোটো, এটা কুকুরের একটা স্প্রে, সব হাওয়া যাওয়া জিনিস ভরা, সব ঢেলে ফেলে দিয়েছি। প্যান্টটা আমাদের খুবই কাজের, প্যান্টটা দিয়ে আমরা টোটালি এটা মুছে নেবো। তো গাইজ আমাদের টোটালি মোছা কমপ্লিট। এখন আমরা সানিকে বের করে এতে ভরবো। আর সানি যেহেতু আমাদের বাড়ি থেকে আজকে চলে যাবে, ওকে আমরা কিছু না খাইয়ে কিভাবে পাঠাতে পারি? ওকে তো আমাদের কিছু খেতে দিতে হবে। তো আমি এর ভেতরে আগে আনি, তারপরে আমি এর ভেতরে ওকে বাটিতে করে গম খেতে দিয়ে দেবো। আজকে ভাত ভুত দেবো না, ভাত ভুত খেতে দিলে ভাত ওর পেটে বেশিক্ষণ থাকবে না। গম খেতে দিলে গমটা গলবে, গলে হজম হবে, একটু বেশি সময় লাগবে ওর হজম হতে, ওর পেটে অনেকক্ষণ থাকবে। তাছাড়াও পরে ওর কি করতে হবে, সব খাবার টোটালি ওর খুঁটে খেতে হবে, কালেকশন করে খেতে হবে, ঠিক আছে? পুরো ভাগ বটোয়ারা করে খেতে হবে, আগে ওদের দল গোছাতে হবে, ঠিক আছে? তো ওর অনেক জার্নি আছে, ওর লাইফে এখনো অনেক কিছু বাকি আছে। এখন আপাতত ওর অর্ধেকও জীবন শেষ হয়নি। তো এখন আমি বের করি সানিকে। সানি আসো, আসো সানি, আসো। সানি বেরিয়ে গেছে। এই যে সানি আজকে টোটালি আমাদের বাড়ি থেকে চলে যাবে ওর নিজের ইচ্ছা মতন। ওই দেখো বাইরে বেরোনোর চেষ্টা করছে, আমি আটকে দিই গাইস তাড়াতাড়ি, আটকে ওকে ওর ভেতরে আমি খেতে দিয়ে দেবো। তো এখন আপাতত একে এখানে ছাড়া যাবে না। এখানে ছাড়লে কি হয় বলো তো, এক রাউন্ড মারে, ও শয়তান আছে, ও যায় না কোথাও, এক রাউন্ড মারে, রাউন্ড মেরে কি করে মাঝে মাঝে উঠোনে পড়ে, উঠোনে পড়লে সমস্যা আছে, উপরে উঠোনে কুকুর আছে অনেকগুলো, কুকুরে ধরে খেয়ে ফেলতে পারবে। চলো সানি, আজকে তোমাকে এমন জায়গা দিয়ে আসবো তুমি আইডিয়াও করতে পারোনি, তুমি জাস্ট দেখে বলবে ওয়াও ওয়াও। গাইস সানিকে আমি ভেতরে কটা গম দিয়ে দিই, ও টোটালি গমটুক ফিনিশ করে ফেলবে, ঠিক আছে? ওই দেখো খাওয়া স্টার্ট করে দিয়েছে গাইস, তো খাক, দেখো আওয়াজ উঠে গেছে। তো এখন আমরা সানিকে নিয়ে রওনা দেবো, আর আমাদের যেতে হবে অনেকটাই দূরে, তো বেশি লেট করে আর লাভ নেই। তো চলো বেরিয়ে পড়ি আমরা।
তো বন্ধুরা চলে এসেছি সানিকে নিয়ে খুব সুন্দর একটা লোকেশনে। এইদিকে দেখতে পাচ্ছ অনেক বড় বাওড়, প্লাস ওইখানে একটা বাগান আছে, তোমাদের আমি দেখিয়ে দিলাম। প্লাস আমি দেখিয়ে দেবো এখনই সানিকে যখন ছাড়বো। আর সানি ছাড়ার পরে ওর রিয়াকশানটা কেমন হয় সেটাও আমি তোমাদের দেখিয়ে দেবো, চাপ নেই। তো এখন আমরা আপাতত সানিকে একটু রেস্ট দিয়েছি, ও একটু গাড়িতে আসার পরে একটু নার্ভাস হয়ে গেছে, একটু দাপাদাপি করছিল, এর জন্য একটু রেখে দিয়েছি। একটু ও খুঁটে খুঁটে খাচ্ছে, ও গম আছে ভেতরে, গম কটা খেয়ে নিক, তারপরে আমি সানিকে ছেড়ে দেবো। আর এদিকে আমি দেখতে পাচ্ছি গাইজ অনেক বালি হাঁস আছে, প্লাস অনেক ডাক পাখি, অনেক কিছু আছে। ওই দেখো জলের ভেতরে পানি কৌড়ি দেখা যাচ্ছে, অনেক জিনিসই আছে। আর এইখানে নর্মাল হাঁসও আছে, বাট আমার এইখানে ছাড়া যাবে না এদের কাছে। এদের কাছে ছাড়লে এদের হাঁসের কাছে চলে আসবে গাইজ। আমার ছাড়তে হবে টোটালি ওই সাইডটা গিয়ে, যেখানে কোনো হাঁস ফাঁস নেই, কোনো কিচ্ছু নেই, সেইখানে ছাড়তে হবে। এখানে ছাড়লে আবার কী হতে পারে, ধরো লোকের হাঁসের সাথে লোকের বাড়িতে চলে গেল, এরকম সমস্যাও হতে পারে। তোর জন্য আমার একটু ভেতর দিক করে ছাড়তে হবে। তাহলে ওই দেখো ভেতরে দেখেছো কত বালি হাঁস, শুধু বালি হাঁস আর বালি হাঁস গাইজ, ওদের সাথে পুরোপুরিভাবে মিশে যাবে। তো এখন আপাতত সানি এখানে খুঁটে খুঁটে খাচ্ছে গাইজ। আমার খারাপও লাগছে একটু, সানিকে আজকে আমরা পুরোপুরিভাবে হারিয়ে ফেলবো। হারিয়ে ফেলবো বলতে সানি একটু ভালোই হবে গাইজ, সানির পক্ষে ভালো হবে। সানি ওর নিজের জীবন ও নিজের ইচ্ছা মতন বাঁচতে পারবে, ওর নিজের একটা জোড়া পেয়ে যাবে গাইজ, ওর জন্য খুবই সুন্দর হবে। এই জিনিসটাই আমাদের অনেক খুশি আছে, অনেক আনন্দ আছে। তো এখন আপাতত আমাদের যেতে হবে ওই সাইডটায়, এইখান থেকে ছাড়া যাবে না। সানিকে নিয়ে এখন আমার যেতে হবে ওই সাইডটায়। ওই সাইডটায় প্রচুর বালি হাঁস আছে, তো তার জন্য আমার এই ঘাটটা পার হওয়া লাগবে। আর এইখানে আমার মনে হচ্ছে কোনো চার ফার নেই গাইজ, জলের ভেতরে মনে হয় নামতে হতে পারে। তো দেখা যাক এখানে কেমন জল আছে। যাবে, যাওয়া যাবে,
চলো গিয়ে দেখি।
ওই কাকা তো চলে গেল।
কাকা ওই পাশে গেছে।
চল চল চল,
আমি যাচ্ছি না। এই দেখ, এই দিকে যাওয়া যাচ্ছে।
ও কাকা টিকে টিকে পাড়ায় পাড়ায় লাফায় লাফায় চলে গেল। ওগুলো কি মাটি?
না, দেখে তো লাগে না। ওই দেখ,
এই জায়গাতে তাহলে গৌতম চলো, আমি তুমি চলো।
এই জায়গাতে আর কোনো জায়গা নেই। দেখ দেখ, ওই জায়গা ভরা, ওই পুরো একদম ওই দিকে।
তো গাইস সানিকে নিয়ে এখন আমার এখানে পার হতে হবে। এখানে পার হওয়া ছাড়া আর কোনো উপায় নেই, কারণ এর সব পার্টনারগুলো ওই সাইডে আছে, এর জন্য আমার ওই সাইডে যেতে হবে। ওই সাইডে নাকি অনেকটাই জল, তো দেখা যাক কতটা জল। আর জলটা গাইস প্রচুর ঠান্ডা, তো দেখা যাক না পড়ি এটাই চাইবো। তো চলো সানি, সানির আজকে রিলিজ, আমাদের কষ্ট হচ্ছে গাইস, অনেকটাই জল, জলের থেকে বেশি হচ্ছে কাদা। এইখানে যদি একটু চার থাকতো খুব সুন্দর হতো, বাট কিছু করার নেই। পায়ের নিচে আবার মাছ বাঁচছে, আমি ফিল করতে পারছি। একটা মাছ ধরলে হয় না বাড়ি যাওয়ার সময়।
চলো মাছ ধরে যাই।
তো চলে আসছি, তুই ভিজেছিস নাকি?
অর্ধেকের বেশি।
অর্ধেকের অর্ধেক উঠেনি, উঠে গেছি উপরে। গাইস এইটা পুরো একটা আইল্যান্ড মতন, ঠিক আছে? পুরো চারি সাইডে জল, এইখানে পুরো জমি, আর ওই সাইডটাও ঠিক এই একই রকম। তো অলমোস্ট চলে এসেছি আমরা সানির পার্টনার গুলোর কাছে। তখন আমরা দেখি ওই সাইডটায় যাই। এবার প্যান্ট নামিয়ে ফেলি। ওই দেখো কত বালি হাঁস, না হলো 2-3 হাজার গাইস বালি হাঁস।
প্রথম থেকে।
ওই দেখ ওই সাইডে আমরা ছাড়বো, এইখান থেকে ছাড়বো। জমিতে কিছু লাগাইছে নাকি?
না না, চার্জ দিয়েছে।
তো এখন আমরা সানিকে ছাড়বো গাইস, এইখান থেকেই ছাড়বো, যেহেতু ওর বন্ধুগুলো সব আছে ওই সাইডটায়, ঠিক আছে? ও ওদের কাছে নিশ্চিন্তে চলে যাবে। এই দেখো এই সাইডটাও আছে, এই সাইডটাও অনেকগুলোই আছে। ওই দেখো সবগুলো শুধু মাথা দেখা যাচ্ছে, একটু জুম কর। সবগুলো শুধু গাইস মাথা দেখা যাচ্ছে, মাথা আর মাথা। ওই দেখো খুব সুন্দর লাগছে দেখতে। পড়ে যাবো না তো? এখানে খড়ি সব পোড়ানো খড়ি আছে। তো এখন আপাতত সানিকে আমি এইখান থেকেই ছাড়বো, এইখানেই সব থেকে ভালো জায়গা। দেখো কত বালি হাঁস গাইস। এই যে বেরিয়ে গেছে আমাদের সানি। তো এখন আমি সানিকে টোটালি পুরোপুরি ভাবে আমি ছেড়ে দিই গাইস। এই দেখো, তো চলে যাও চলে যাও। ওই দেখো কি ওড়া দিল, কি ওড়া দিল গাইস, জাস্ট সেইটা দেখো, এখনো উড়ে যাচ্ছে সানি।
ওই দেখো ছুট পেয়েছে গাইজ আজকে কতদিন পরে, খুব সুন্দরভাবে উড়লো, উড়ে এই যে বসে পড়লো জলের উপরে বসে পড়েছে, মজা পেয়ে গেছে গাইজ সানি।
ওখানে রয়েছে, অনেক রয়েছে ওখানে।
অনেকগুলো হাঁস আছে ওইখানে দেখা যাচ্ছে। তো ফাইনালি আমাদের অনেকদিন, অনেকদিন বলতে সানি আমাদের বাড়িতে অনেকদিন ছিল, আজকে আমরা ফাইনালি সানিকে রিলিজ করে দিলাম। মন থেকে সত্যি বলছি খুব ভালো লাগছে গাইজ। তো এখন আমরা যাবো বাড়ির দিকে, তার আগে আমরা ওই সাইড থেকে একটু সানিকে ডাকবো, দেখি দেখবো, দেখি আসে কি না আসে, তারপরে আমরা চলে যাবো। আর না আসলেও সমস্যা নেই, ওর পার্টনারদের সাথে ওর মিট আপ হয়ে গেছে, এখন থেকে ও ভালোই থাকবে গাইজ। তো চলো। তো গাইজ ওই যে সানিকে দেখা যাচ্ছে ওইখানে খুব মজা নিয়ে স্নান করছে, ওই দেখো। কই গেল কই গেল কই গেল, কোন সাইডে? এইখানটায় আছে সানি, আয় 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 আয়। ও আসবে না গাইজ, ও মজা পেয়ে গেছে। তো থাকুক, সমস্যা নেই, ওর মতন থাকুক। এখন চলো আমরা বাড়ির দিকে যাই। আর এইখানের ভিউটা জাস্ট অসাম, ও খুব সুন্দরভাবে থাকতে পারবে, এখানে থাকার জায়গারও অভাব নেই, যেহেতু অনেক পাখি আছে। ওই দেখো এখন দেখা গেছে, আমি দেখেছি এখন, এই দেখো এইখানটায়। তো বন্ধুরা সানিকে তো ছাড়া হয়ে গেছে, এইবার আমরা যাব বাড়ির দিকে। তো এবার ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখাবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।